এই দুর্ঘটনাটা ঘটাচ্ছি ভাই, রাশেদ ওকে আমি টর্চার করছি ভাই।
বিএনপির আঁতুড়ঘর খ্যাত বগুড়ার রাজনীতিতে হঠাৎ দেখা দিয়েছে উদ্বেগ। আসন্ন নির্বাচন ঘিরে প্রার্থী বাছাইয়ে বেশ মনোযোগী হয়েছে জাতীয়তাবাদী দল। এর মধ্যেই ঝোপ বুঝে কোপ মারার অপচেষ্টা করছে কিছু বড় অপকর্মের হোতাও, যার বিরুদ্ধে রয়েছে চাঁদাবাজি, অবৈধভাবে বালু উত্তোলন ও আওয়ামী লীগ নেতাদের শত কোটি টাকার সম্পত্তি দখলের অভিযোগও। তিনি জমা দিয়েছেন মনোনয়ন ফর্ম। এতক্ষণ বলছি বগুড়ার সোনাতলা উপজেলা বিএনপির সভাপতি আহসানুল তৈয়ব জাকিরের অপকর্মের কথা, যিনি এবার বগুড়া এক আসন থেকে এমপি পদে নির্বাচনও করতে চান। কিন্তু কেন্দ্রীয় বিএনপি থেকে দুর্নীতি ও অপকর্মে জড়িতদের বিরুদ্ধে একেবারে জিরো টলারেন্স নীতিতে চলছে। তাই জাকিরের নমিনেশন পাওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ। শুধু চাঁদাবাজি, বালু উত্তোলন কিংবা সম্পত্তি দখলই নয়, বগুড়ার আলোচিত যুবদল নেতা রাশেদ হত্যাকাণ্ডেও জড়িয়ে রয়েছে জাকিরের নাম। ভাইরাল হয়েছে আলোচিত এই হত্যাকাণ্ডের ফোন আলাপও।
একটা হলো হিরো, একটা হলো রাশেদ, আর হলো সরকারি প্রসঙ্গ সম্পর্কে বলছিলাম যে জাকির ভাই দেখেন, টিম চেয়ারম্যান চারবার চেয়ারম্যান এসে ওরা সাথে নেয়, এই কারণে নেয়নি, ওরা সাথে থাকলে কেউ জনগণ ভোট দিবে না। বললাম না, পাকা ধানে মই হাজার হুকুম বা কর্তার হুকুম, এই দুর্ঘটনাটা ঘটাচ্ছি ভাই। রাশেদ ওকে আমি টর্চার করছি ভাই।
স্থানীয় সাবেক বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ বলেছেন, বিএনপির ঘাঁটি এই বগুড়াতে বিতর্কিত কেউই নমিনেশন পাবে না। কেন্দ্রকে ভুল বুঝিয়ে যে কেউ মনোনয়ন ফর্ম জমা দিতেই পারে, কিন্তু চূড়ান্ত প্রার্থী নিশ্চিতের ক্ষেত্রে দল অবশ্যই পরিচ্ছন্ন কোনো নেতার হাতে তুলে দেবে ধানের শীষ। এদিকে আওয়ামী লীগের পতনের পর আবার সেই তাদের সাথে মিলেমিশে যমুনা নদীতে অবৈধ বালু উত্তোলনে অভিযুক্ত জাকির নমিনেশন ফর্ম জমা দেওয়ায় এলাকাবাসী ও সাধারণ মানুষের মধ্যে রয়েছে তীব্র প্রতিক্রিয়া। তাছাড়া রাশেদ হত্যায় অভিযুক্তদের মামলা থেকে নাম কাটানোয় জাকিরের উপর ক্ষেপে আছেন অনেকেই, তাই তার প্রার্থী হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। অন্যদিকে নানান অপকর্মের হোতা জাকিরের বিরুদ্ধে চাঁদাবাজি ও পাঁচই আগস্টের পর শত কোটি টাকার সম্পত্তি দখল ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পত্তি খতিয়ে দেখতে দুদকে অভিযোগ করা হয়েছে। একই সাথে নদী রক্ষা কমিশনেও রয়েছে নথি। তাই অনেকেই মনে করছেন প্রার্থী হতে গিয়ে হয়তো ফেঁসেই যাচ্ছেন জাকির।